সো দক্ষিণ চব্বিশ পরগনার লক্ষ্মীকান্তপুরে একটি সেমিনারে এলাম, আর নতুন কোম্পানির কি স্পিকার এবং কি মেশিন এসছে সব এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আর দাদারা কি বলছে সব এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এই বড় একটি বাড়িতে আর এই বাড়িতে এই সেমিনারটি চলছে। তো চলো ভিতরে প্রবেশ করব, আর কি কি অ্যাম্পলিফায়ার এসছে আর কি কি স্পিকার এসছে নতুন কোম্পানির, তো চলো দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
করবেন তো? সেটাই যদি আপনারা সাপোর্ট করেন স্যার, আমরা নিয়ে ভরসাতে তারা ইউজ করতে পারবে এবং পার্টিকে যে নেবে স্যার, সবাই খুব কষ্ট করে একটা মাইক সেট দাঁড় করে। আমরা দাদা গিয়েছিলেন আমার বাড়িতে, আমরা কি কষ্ট করে যে একটা জিনিসকে আমাদের রেডি করতে হয়, সাউন্ড ওনাররা নিশ্চয়ই জানেন। একটা স্পিকার এই পুজোর আগে যে যে টাকা তারা ব্যয় করে একটা সেটটাকে দাঁড় করায়, তো সেই টাকাটা তুলতে তাদের বহুত মেহনত করতে হয়। তো আমি নিশ্চয়ই স্যারেদের কাছে চাইছি যে স্পিকারগুলো ভালো যদি প্রোডাক্টস মানে সাপ্লাইগুলো যদি ঠিকঠাক থাকে নিশ্চয়ই সবাই ইউজ করবে। স্যার এটা নতুন এসছে, আমরা জানি নতুন কিছু এসে মার্কেটে এলে ভালোটা করার চেষ্টা করবে। তো সেই দিক দিয়ে আপনারা যদি স্পিকার নেন, স্যার আছে, আমরা আছি, নিশ্চয়ই কিছু প্রবলেম হলে আমরা নিশ্চয়ই তার জন্য যোগাযোগ করবো এবং সাপোর্ট পাবো স্যার। ঠিক আছে।
চব্বিশ পরগনাতে অনেকেই ইউজ করছে কম বেশি। এই রিসেন্টলি আমি জয়েন করার পরেই ছ আটজনকে দিয়েছি। তো মেদিনীপুরে অলরেডি মেদিনীপুরেও ইউজ করছে নামি নামি দামি সেট। তো পাওয়ার মিউজিক ফার্স্ট হরিদ্বার পর্যন্ত বাজিয়েও এসছে, অনেকে অবিশ্বাস করবে কারণ ভিডিওতে ছাড়া আছে অলরেডি, আর ভিডিওতে বলাও আছে পাওয়ার ইউজ করছে অলরেডি। তো সাউন্ড মালিকরা ইউজ করাতে বলতে চায় না, এটা কষ্টকর। আর বালাজি আছে, আর দেবী মিউজিক আছে, বহুতজন আছে এখন অলরেডি ভিতরে ভিতরে ইউজ করছে, কিন্তু নাম সামনে আসতে চাইছে না। তারা বিগত দিনে আসবে, এক দুয়েকের মাথায় হয়তো সামনাসামনি আসবে, যেটা হয় নতুন ব্র্যান্ডের ক্ষেত্রে। তো চব্বিশে এরকম অনেকগুলো অনেক ব্যক্তি আছে, যেমন মৌসুমী মিউজিক, উনি নাম বলতে চাইছিল না, মৌসুমী মিউজিক ইউজ করছে, ঠিক আছে। আর জয় জগন্নাথ বাজাচ্ছে, রেসপন্স ভালো পেয়েছে। নতুন আরও বড় সাউন্ড মালিক অনেকে আমার কাছে অফার আছে ইউজ করার জন্য, এখানে অলরেডি আছে, তারা মালটা ব্যবহার করবে। ওগুলো ফাইনাল হয়ে গেছে, টেস্টিংও হয়ে গেছে, নেবে। এবারে এর উপরে যদি কারোর কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন।
দেখো ENKOR, তোমরা অনেক রকম কোম্পানি দেখেছো, আউজা, স্ট্রেঞ্জার, এটা নতুন কোম্পানি ENKOR। দেখো ENKOR, দেখো মেশিন দেখো। আর এপারেও একটা এনকরের মেশিন রয়েছে, কত ওয়াট? একশো ষাট। এনকরের দেখো কত ওয়াট? পাঁচশো ওয়ান ডিজে। এগুলো রয়েছে নতুন মেশিন। তোমরা সব রকম মেশিন দেখেছো, এটা নতুন প্রোডাক্ট এনকর। তোমরা আউজা স্ট্রেঞ্জার মেশিন দেখেছো, কিন্তু নতুন মেশিন আপডেট এনকর কোম্পানির। দেখো সাত হাজার, এটা নতুন স্পিকার এনকর, আঠেরো ইঞ্চি দু হাজার ওয়াট, আঠেরো ইঞ্চি আড়াই হাজার। দেখো স্পিকারগুলো চেক করো একবার, খুব সুন্দর স্পিকার রয়েছে এনকর নতুন কোম্পানি, আঠেরো ইঞ্চি আঠেরোশো ওয়াট। তোমরা অনেক রকম স্পিকার দেখেছো, এগুলো নতুন স্পিকার এনকর কোম্পানির। কিউ ওয়ান সুইটন তোমরা দেখেছো, কিন্তু নতুন কোম্পানি। আর এপারে রয়েছে ইউনিট, দেখো একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি। আর এপারে এনকরের স্পিকার রয়েছে, এটা আঠেরো ইঞ্চি দু হাজার ওয়াট এনকরের, আঠেরো ইঞ্চি দু হাজার পাঁচশো ওয়াট রয়েছে। অনেক স্পিকার রয়েছে এখানে। আঠেরো ইঞ্চি আঠেরোশো ওয়াট। স্পিকারের লুকগুলো একবার চেক করো তোমরা। দেখো এরকম অনেক স্পিকার রয়েছে, সব এনকর কোম্পানির স্পিকার। দেখো এটা আঠেরো ইঞ্চি পনেরোশো ওয়াট, আরও স্পিকার রয়েছে। দেখো এ একটা রয়েছে পনেরো ইঞ্চি পনেরোশো ওয়াট, নতুন লুকে। আর এরপরে রয়েছে ইউনিট, দেখো ইউনিটগুলো, ইউনিট রয়েছে এগুলো, অনেক স্পিকার রয়েছে। আর এরপরে রয়েছে একুশ ইঞ্চি এনকরের একুশ ইঞ্চি সাড়ে তিন হাজার ওয়াট এনকরের। এখানে যা অ্যাম্পলিফায়ার থেকে স্পিকার সব এনকরের। দেখো।
Treble test completed. Now feel the vocals.
Now feel the bass. S K Remix, S K Remix, Nanda Kumar Singh.
নতুন মেশিনেই টেস্টিং হচ্ছে দেখো,
S K Remix, Nanda Kumar Singh.
ENKOR কোম্পানির মেশিনেই টেস্টিং হচ্ছে। দু পিস রয়েছে দেখো, সাত হাজার ওয়াটের। এবার রড পেটি, নতুন মেশিনেই টেস্টিং হচ্ছে আর নতুন স্পিকার।
প্রাইসের একটা ব্যাপার কোম্পানির উপর ডিপেন্ড করে। কোম্পানি যদি একটা পার্টসের উপরে পুরো টোটালটা একটা পার্টস পাওয়া যায়, মানে কেউ ইউজ করে সবই কম দামি আর কেউ ইউজ করে দামি। পার্টসের উপরে পুরো টোটালটা দাঁড়িয়ে থাকে, যে যেরকম ইউজ করতে পারে পার্টসের উপরে এগুলো পুরো সাউন্ডটা দাঁড়ায়, প্লাস কোয়ালিটি প্লাস
তো আমরা আগে শুনেছিলাম যে অনেক ক্ষেত্রে দামি প্রোডাক্ট কিনলে ভালো সার্ভিস পাওয়া যায় না, এনকরের কি সেটা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ সার্ভিস অবশ্যই। কারণ এইটুকু জানি দাদা, আমি যেখানেই কাজ করি না কেন যে প্ল্যাটফর্মে, তো আমি সার্ভিস প্রোভাইড করি আগে। আমি আগে কোম্পানির গ্রোথটা দেখি, কোম্পানির ফিচার্সটা দেখি, কোম্পানির মালিকের সাথে কথা বলি। একটাই ফার্স্ট যে দাদা আমি কাজ জয়েন করবো, আপনি আমাকে সাপোর্ট দিতে হবে। কোম্পানির সাপোর্ট হচ্ছে ভাইটাল সাপোর্ট, নাহলে মার্কেটে কাজ করতে পারবে না।
এখন
আমার সার্ভিসটা আমার থেকে ডাইরেক্ট পেয়ে যাবে।
তোমার সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, যোগাযোগ করলে সার্ভিস ডাইরেক্ট পেয়ে যাবে।
আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা?
Six two eight nine four six nine two double seven.
আচ্ছা, এখন কি আমরা তোমার থেকে কিউ ওয়ানও পেতে পারি না only Encore?
Only Encore, only
Only Encore না, আমি ভাবলাম হয়তো ওইগুলো সব কিছু পেতে পারি।
না দাদা, আমরা এনকোর একটা ব্র্যান্ডের একটা ব্র্যান্ডের উপরেই কাজ করি।
তো যাই হোক, আর এখন যে আচ্ছা, তো এখন আমরা এটা জানতে চাই যে মেদিনীপুরে তো এখন মানে মেদিনীপুর শুরু করে নতুন কিছু, নতুন pop bass or something else.
এটা একটা ভালো কোশ্চেন। এই দাদা যখন প্রশ্ন করেছিলেন এর এর আগে, তো আয়ুষদা কি ব্যাপার, আপডেট একটার পর একটা কটা বক্স চেঞ্জেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই ধরুন যারা ব্যবহার করে তারাই আমাকে বলে মেদিনীপুরের উপরে চব্বিশে বেশি কথাটা হয়, মেদিনীপুরে এই অপশানটা আসে না। ওরা আমাকে ফোন করে একটাই কথা বলে, দাদা ভালো কিছু নিয়ে আসেন সবসময়, এটা আছেন এর থেকে ভালো কিছু এনে দেন আমাদের আমাদের জন্য।
আচ্ছা,
তো আমি চেষ্টা করি ভালো কিছু এনে দেওয়ার।
মেদিনীপুরে
তার মধ্যে এই একটা এসছে, এনকোর এসছে, ভালো চয়েস, ভালো জিনিস, তো সেইটা নিয়ে এসেছি।
এনকর।
এবার চয়েস ওদের উপরে।
তো মেদিনীপুরে এখন কোন কোন D J set up or box owner ব্যবহার করছেন?
ফার্স্ট চয়েস হচ্ছে পাওয়ার মিউজিক, ইউজ করছে অলরেডি, সবাই জানে এটা। পাওয়ার নামও কামিয়েছে ওইটার উপরে।
Machine or speaker?
হ্যাঁ, পাওয়ার স্পিকার ইউজ করছে, ঠিক আছে।
আচ্ছা
তো জেবি মিউজিক মেশিন স্পিকার সবই ইউজ করছে, বালাজিও ইউজ করছে। আর দ্বিতীয় কথা আমাদের এই যে দশ হাজারটা যেটা এসছে, এটা আপডেট দশ হাজার আপডেট, খুব ভালো রেসপন্স।
আচ্ছা,
এখানে লাইভ ডেমো হবে হ্যাঁ, মেশিনটা সাত হাজারটা, সাত হাজার মার্কেটে যাদের ছ হাজার সাত হাজার পাঁচ হাজার চলছে রানিং অবস্থায়, যেখানে মার্কেটে যেটা চলছে, আমি নাম মেনশন করছি না।
মেশিন। আচ্ছা
আমার যে আমাদের যে ইনকোর কোম্পানিতে সাত হাজারটা আছে, প্রাইস অনেক কম। অনেকে যদি চিন্তা ভাবনা করে যে কেউ সাত হাজার ব্যবহার করে ঠকবে না, রেটের দিক দিয়ে রেট অনেক কম, মেশিনটাও খুব ভালো, ওই ভিতরে যে স্পেয়ার পার্ট আছে দেখলে বুঝতে পারবে, অনেক বেটার।
আচ্ছা।
তারপরে আবার স্পিকার যদি চেঞ্জ করতে যায় অনেক টাকা ডিমান্ড, অনেক টাকা খরচা। সেই অনুযায়ী আমরা আগে ট্রাই করা হবে, মানে কম্পেয়ার করা হবে। কম্পেয়ারে যদি ভালো হয়, রেজাল্ট হয়, আমরা যে ভালো রেজাল্ট বুঝতে পারি তখন আমরা ইউজ প্রত্যেকটা মালিক। তো আপাতত আমরা দেখছি মোটামুটি কোয়ালিটি ভালো আছে, স্পিকারের কোয়ালিটি মোটামুটি খারাপ না। তা আগে দেখা যাক, বাজিয়ে দেখা যাক কী হয়।
আর দক্ষিণ চব্বিশ পরগনার সব সেট মালিক উপস্থিত এসেছে।
হ্যাঁ, কম বেশি সবাই এসছে, সবাই উপস্থিত আছে, দেখছেন সবাই। মেশিন আছে, স্পিকার আছে, টুইটার ফুইটার সব কিছু আছে, সবাই সব কিছু দেখছে, সবাই এসছে। সেমিনারটা করে করতে পেরে খুব ভালো লাগছে, সবাই এসছে আজকে।
স্পিকারের আপডেট কি, মেশিনের আপডেট কি?
স্পিকারের আপডেট বলতে পারো এখন যেটা চলছে একুশ আঠেরো, যেটা মার্কেট এখন ট্রেন্ডিং চলছে, আমরা বর্তমান আঠেরো পনেরো ব্যবহার করছি, সেই অনুযায়ী এখন একুশ ইঞ্চি এসছে পঁয়ত্রিশশো ওয়াট, যেটা দেখছি আপডেট।
এদিকটা রাখা
হ্যাঁ, এদিকটা আছে একুশ ইঞ্চি পঁয়ত্রিশশো ওয়াট, আঠেরো ইঞ্চির ওপরে আছে পঁচিশশো ওয়াট আছে, দু হাজার ওয়াট আছে, আর পনেরো ইঞ্চি আছে বারোশো ওয়াট আছে, দেড় হাজার ওয়াট আছে। আজকে বারোশো ওয়াটটা টেস্টিং হয়েছে, কিংবা পরে আবার ফের টেস্টিং হবে, তোমরা দেখতে পাবে টাইম টু বাজে। আঠেরো ইঞ্চি পনেরো দু হাজার ওয়াট কিংবা ওই পঁচিশশো ওয়াট, ওটাও টেস্টিং হবে, সব কিছু দেখতে পাবে তোমরা লাইভ ডেমোর মধ্যে, সাউন্ড সবাই শুনবে।
দক্ষিণ চব্বিশ পরগনায় এনকোর কোম্পানিতে প্রথমবার এসেছে না আগেও এসেছে?
হ্যাঁ হ্যাঁ, না না না, এই ফার্স্ট টাইম এসছে, ফার্স্ট টাইম সেমিনার হচ্ছে এখানে, খুব ভালো লাগছে। ফার্স্ট টাইম মালিকবাবুরা এসছে এখানে, এখানে সেমিনার করছে, দেখা যাক কি হয়।
পরবর্তীতে কি আবারও আসবে কি মনে হয়?
যদি যদি রেজাল্ট ভালো হয়, যদি রেজাল্ট ভালো হয়, যে কোনো প্রোডাক্ট যদি তার কোয়ালিটি যদি ভালো হয়, প্রত্যেকটা মালিক নেবে, এটুকু গ্যারান্টি।
তাহলে তুমি কি নেওয়ার পরিকল্পনা করছো?
আমার নেওয়ার বলতে আমি একটা ওনাদের কাছে আবেদন করবো যে আমরা লাগিয়ে বাজাবো, আগে ফিল্ডে বাজাবো, কম্পিটিশান করবো, যদি আমরা ভালো সাকসেস হই তাহলে আমরা ব্যবহার করব।